আপু এবং ভাইয়ারা চাচ্ছেন একটা স্টুডেন্ট বাজেটের মধ্যে, একদম সীমিত বাজেটের মধ্যে চুলটাকে স্ট্রেট করার জন্য, পার্লারে গেলে দেখা যায় আপনার 2000 3000 টাকা চলে যায়। এখন কিন্তু এই প্যাকেজটা আপনার 2000-এর নিচে পেয়ে যাবেন, একদম ধামাকা একটা অফার প্রাইজে পাবেন, যেটা হচ্ছে আপনার অন্য পেজে এত কমে পাবেন কিনা আমি জানি না, বাট আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার যোগাযোগ করবেন, কত প্রাইস সেটা বলে দিব। আর এটা হচ্ছে আপনার পিক্সেল কোম্পানির একটা স্ট্রেট ক্রিম থাকবে, যেটা হচ্ছে একটা ক্রিম থাকবে, দুইটা কন্ডিশনার থাকবে। প্রথমে ভালো করে চুলটাকে ওয়াশ করে এই ক্রিমটা লাগাইতে হবে। এই ক্রিমটা লাগাই আপনার 45 মিনিট বা 40 মিনিট রাখতে হবে, রাইখা ভালো করে চুলটাকে ওয়াশ করে তারপরে স্ট্রেটটা করতে হবে। আর স্ট্রেট করার আগে চিরুনিটা দিয়ে ভালো করে 4-5 মিনিট চুলটাকে আশ্রয় নেবেন, তাহলে দেখবেন যে চুলটাকে অটোমেটিক স্ট্রেট হয়ে গেছে। তারপরে আপনার স্ট্রেট করার পরে এই প্যাকেজ দুই প্যাকেটটা কন্ডিশনারটা লাগাইতে হবে, লাগাইয়া আধা ঘন্টা রেখে তারপরে স্ট্রেটটা করতে হবে। যখন স্ট্রেটটা করবেন, স্ট্রেটটা করার পরে কিন্তু চুলগুলো হার্ড হয়ে যায়। হার্ড হয়ে যাওয়ার পরে কিন্তু চুলগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তার জন্য আমরা একটা নিয়ে আসি সাথে সপ্তাহে একদিন স্পা করার জন্য, যেটা স্পা করলে চুলগুলো সফট থাকবে এবং সিল্কি থাকবে এবং চুলগুলো যে না ভাঙে তার জন্য একটা স্পা থাকবে, লরিয়াল একটা স্পা থাকবে। আর চুলটাকে একদম সফট এবং শাইনিং রাখার জন্য আমরা দিচ্ছি একটা হচ্ছে আপনার সিরাম, যেটা হচ্ছে সিরামটা একদমই আপনার চুলটাকে সিল্কি একদম ঝরঝরা রাখার জন্য বেস্ট একটা কোয়ালিটি প্রোডাক্ট থাকবে। আর এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে কিন্তু একদম অফার প্রাইসে নিতে পারবেন, যেটা হচ্ছে ধামাকা একটা offer price. WhatsApp number, imo number দেওয়া থাকবে, যোগাযোগ করে সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন।